আমার বাবারা, রাহমাতুল লিল আলামিনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কেমন সৌন্দর্য দিয়া সৃষ্টি করলেন আমার প্রাণের ভাইরা। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা যখন নবীজিকে দুগ্ধ পান করানোর পরে হস্তান্তর করেন মা আমিনার কাছে, এসে বলেন, ও আমিনা, আমি হালিমা দুই বছর যাবত তোমার সন্তানকে দুগ্ধ পান করাইলাম। ও আমিনা, আমি হালিমাতুস সাদিয়া জীবনে কত মানুষ দেখেছি, কত সন্তান সন্ততি দেখেছি, কিন্তু আমিনা তোমার পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এত সুন্দর ছেলে আমি হালিমা জিন্দেগিতে দেখি নাই। সুবহানাল্লাহ। এমনি আমিনা ডাক দিয়া বলেন, ও হালিমা, তুমি হলে গ্রামের মেয়ে আর আমি আমিনা শহরের মেয়ে। তুমি গ্রামের থেকে কত সৌন্দর্যই বা দেখেছো, আমি আমিনা মক্কা শহরে থাকি, আমি আমার সন্তানকে নিজে গর্ভে ধারণ করেছি। ও হালিমা, জেনে রাখো, আমি আমিনা যত শহরে আমি সফর করেছি, মা আমিনা ডাক দিয়া বলে, ও হালিমা, আমি আমার জিন্দেগিতে দুনিয়াতে যত মানুষ দেখেছি, যত সন্তান সন্ততি দেখেছি, আমার পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এত সুন্দর ছেলে আমি আমিনা জিন্দেগিতে দেখি নাই। সুবহানাল্লাহ। এমনি জিবরাইল ফেরেশতা এসে বলেন, ও হালিমা, ও আমিনা, তোমরা কয়টা রাষ্ট্র সফর করেছো আর তোমাদের বয়সই বা কত হবে? মক্কার ইয়াসরিব ছাড়া তো আর কোন রাষ্ট্র সফর করো নাই, মক্কার তায়েফ ছাড়া তো আর কোথাও যাও নাই। বয়স কত হবে? ত্রিশ থেকে চল্লিশ বছর হবে। এই বছরে আর কত মানুষই বা দেখেছো আর কোথায় বাই গিয়েছো? আমি জিবরাইলকে আজ থেকে কোটি কোটি বছর আগে মহান আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। ও হালিমা, ও আমিনা, শুনে রাখো, আমি তামাম পৃথিবী এক সেকেন্ডের ভিতরে তামাম পৃথিবী চক্কর দিতে পারি। আমি জিবরাইল বলতেছি, মহান আল্লাহ আমাকে ছয় শত নূরের পাখা দিয়েছে। এই ছয় শত নূরের পাখার একটা ডানা যদি আমি মেলাই, তামাম পৃথিবীর আরশ থেকে নিয়ে জমিন পর্যন্ত চোখের পলকের ভিতরে আমি পাড়ি দিতে পারি। সুবহানাল্লাহ। ও আমেনা, ও হালিমা, আমি জিবরাইল বলতেছি, পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত কোটি কোটি বছর আগে আমি তামাম পৃথিবী কতবার চক্কর দিয়েছি। ও আমেনা, হালিমা, তোমার পুত্র আল্লাহর হাবিব।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এত সুন্দর ছেলে আমি জিবরাইল পৃথিবীতে কোথাও দেখে নাই। সুবহানাল্লাহ। এমনি মহান আল্লাহ ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, হালিমা, আমেনা, তোমরা আমার বন্ধুর বেলায় ধারণা করে কথা বলবা না, আন্দাজ করে কথা বলবা না, এখনো আমার বন্ধুর প্রশংসা হয় নাই। ও জিবরাইল, ও আমেনা, হালিমা, আমি মহান আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাত, আঠারো হাজার মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্যকে একশো ভাগ করেছি, এর মধ্য থেকে নিরানব্বই ভাগ আলাদা করে দিলাম, আর এক ভাগের অর্ধেক সৌন্দর্য দিলাম আমার পেয়ারা পয়গম্বর ইউসুফ নবীকে, আর অর্ধেক এক ভাগের অর্ধেক সৌন্দর্য তামাম পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এই পুরা নিরানব্বই ভাগ সৌন্দর্য দিয়া আমি আমি মহান আল্লাহ নিজে কুদরতি হাতে আমার আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তামাম পৃথিবীর সমস্ত সুন্দরের সেরা বানায়া সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এটা হলো চূড়ান্ত সিদ্ধান্ত। এজন্য আমার ভাইয়েরা, সুন্দরের জন্য যদি নবীজিকে ভালোবাসতে চাও, সুন্দরের জন্য যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে আমার নবীকে ভালোবাসতে হবে। কারণ আমার নবীর চাইতে পৃথিবীতে আর কোন সুন্দর মানুষ পৃথিবীতে হইতে পারে না। এজন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও মিশরের মহিলারা, তোমরা তো সাধারণ ইউসুফ নবীর সৌন্দর্য দেখা জুলাইখার সাথী বান্ধবীরা হাত কেটে দিয়েছিল, রক্ত প্রবাহিত করেছে, কিন্তু আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি মিশরের মহিলারা দেখতো, হাতে ছুরি নয় কলিজা লাগায় দিত, তাও বলতে পারত না। সুবহানাল্লাহ। এরশাদুল কারীর ভিতরে বুখারী শরীফের একটা গ্রন্থ এরশাদুল কারীর ভিতরে উল্লেখ করা হয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের সূর্য উদিত হয় ফজরের নামাজের পরে, আর আমি আয়েশার সূর্য উদিত হয় এশার নামাজের পরে। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন এশার নামাজের জামাত কমপ্লিট করে যখন হুজরা শরীফে তাশরীফ আনেন, আমার ঘরে কোনো আলো নাই, কোনো বাতি নাই, অন্ধকার আচ্ছন্ন থাকে। কিন্তু বিশ্বনবী হুজরা শরীফে তাশরীফ আনার সাথে সাথে আমার ঘরটা সাথে সাথে আলোকিত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এমন ভাবে আলোকিত হয়ে যায়, আমি আয়েশা লক্ষ্য করে দেখলাম সুইচের ছিদ্রের ভিতর দিয়া আমি আয়েশা সুদা ঢুকাইতে পারি, এমন ভাবে আলোকিত হয়ে যায়। আর বর্তমান বিশ্বের সমস্ত সৌন্দর্য সুন্দরীদেরকে যদি এক ঘরে আটকায় দেওয়া হয়, আমার পৃথিবীর সব সৌন্দর্যকে যদি এক ঘরে আটকায় দেওয়া হয়, আর ওই ঘরে যদি আলো না থাকে, বাতি না থাকে, তাহলে সুইচের ছিদ্র কেন কোদালের ছিদ্র পর্যন্ত দেখা যাবে না। জোরে বলেন ঠিক না বেঠি? এই জন্য আমার বেটারা বলতেছিলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মতো এত সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে সৃষ্টি করেন নাই, কাউকে বানান নাই। আল্লাহু আকবার। এত সুন্দর করে তার পেয়ারা বন্ধুকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চয়েস করেছেন, চয়ন করেছেন। পৃথিবীর যে কোনো মানুষ, মক্কার কাফেররা বিশ্ব নবীজির চেহারার দিকে তাকাইলেই বলতো, এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। ইউসুফ নবীর চেহারা দেখে হাত কেটেছে, কিন্তু কালেমা পড়ে মুসলমান হয় নাই। কিন্তু অসংখ্য অগণিত নজির আছে, বিশ্ব নবীর চেহারা দেখে কালেমা পড়েছে, মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি শেরের মাধ্যমে নবীজির প্রশংসা করলেন, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইজাদারি, আজ খুবা হামাদারন তু তনহা দারি। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ তামাম পৃথিবীর সব সৌন্দর্য দিয়ে আল্লাহ সৃষ্টি করেছিলেন, কিন্তু ইউসুফ নবীর চাইতেও আমার নবী আপনার নবীকে মহান আল্লাহ আরো নিরানব্বই ভাগ বেশি সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ইউসুফ নবীর সৌন্দর্য দেখা জুলাইখার সাথী বান্ধবীরা হাত কাটছে, আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চেহারা দেখা, সৌন্দর্য দেখা কাফেররা কালিমা পড়ে মুসলমান হয়েছে, শুধু তা নয়, কলিজা পর্যন্ত দিয়া দিয়েছে, শহীদ হয়ে গিয়েছে। এরকম ইতিহাস ইউসুফের ইউসুফের আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগিতে পাওয়া যায় নাই। এজন্য আমার প্রাণের ভাইয়েরা বলতেছিলাম, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সৌন্দর্য দিয়ে আল্লাহ সৃষ্টি করেছিলেন। সৌন্দর্যের দিক থেকেও আমার নবী আপনার নবী সবচাইতে সেরা। এবার আসেন আমার প্রাণের ভাইরা, অন্যান্য মুজিজা নবীদেরকে যেভাবে দিয়েছিলেন, আমার নবী আপনার নবীকে মহান আল্লাহ দান করেছিলেন। এই জন্য আল্লামা শেখ সাদী বলেছেন, হুসনে ইউসুফ দমে ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ এমন একটা মুজিজা দান করেছিলেন, মাটি দিয়া পাখি বানায়া ফু দিতেন, ফান ফাখা ফিহি, ফু দেওয়ার সাথে সাথে পাখি উড়ে চলে যাইত। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরেকটা মুজিজা দিয়েছিলেন, হাজার বছরের পুরানা কবরের মধ্যে যায় যদি ঈসা নবী বলতেন কুম বিইজনিল্লাহ, কবর থেকে উঠে যাও, ঈসা নবী বলতে দেরি হইতো, পুরাতন কবর থেকে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠতে দেরি হইতো না। সুবহানাল্লাহ। এটা হলো ঈসা নবীর মুজিজা। এবার আসেন আমাদের নবীর মুজিজা কেমন ছিল। এক ইহুদি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আমার মেয়েটা কয়দিন আগে মৃত্যুবরণ করেছে, ওই যে কবরস্থ করে আসলাম, যদি ওগো নবীজি আমার মেয়েকে যদি আপনি জীবিত করে দিতে পারেন, তাহলে আমি ইহুদি এই মুহূর্তে আপনি রাসূলের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ওই ইহুদির মনের ধারণা হলো আমার মেয়ে জীবিত হবে না, আর আমার কালেমা পড়ারও কোনো দরকার হবে না। কিন্তু নবীজি ডাক দিয়ে বলেন, ও ইহুদি, তোমার মেয়ের কবরটা কোথায় তুমি দেখাই দাও। বিশ্ব নবীজিকে যখন ইহুদির মেয়ের কবরটা দেখানো হলো, এমনি নবীজি বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। কার হুকুমে? আল্লাহর হুকুমে। কারণ মৃতকে জীবিত করা, জীবিতকে মৃত করা, এটা একমাত্র কার ক্ষমতা?
আল্লাহ আল্লাহ।
আরো জোরে বলেন, কার ক্ষমতা? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যেই যেমনি মাত্র বললেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, এমনি ইহুদির মেয়ে ডাক দিয়ে বলল, মৃত সাথে সাথে জীবিত হয়ে উঠে বলে, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আমি সাক্ষী দিতেছি আর আপনি আল্লাহর প্রেরিত পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এটা হচ্ছিল আমাদের নবীজির মুজিজা। এজন্য আমার বানারা নবীজি কত সুন্দর ছিলেন, নবীজির দাঁত মোবারক কত সুন্দর ছিল, একটু শুনে নেন। নবীজির বিশ্ব নবীজির দাঁত মোবারক কত সৌন্দর্য ছিল। শামাইলে তিরমিজিতে বর্ণনা করা হয়েছে, নবীজির চেহারা মোবারক এত সৌন্দর্য ছিল, এত আকৃষ্ট ছিল, কাফেররা, বেঈমান কাফেররা যখন নবীজির চেহারা দেখত, আবু জাহেল বলতো বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হলেন পাগল উম্মাদ। কিন্তু ইহুদিরা যখন আবু জাহেলের এই কথা শুনে নবীজির চেহারা দেখার জন্য আসতো, চেহারার ভিতরে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছিলেন, চেহারা দেখাই কাফেররা বলতো এটা কোনো মিথ্যাবাদী পাগলের চেহারা হইতে পারে না, এটা সত্যিকার অর্থে আল্লাহর প্রেরিত পয়গম্বর নবীজির মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবীজির চেহারা দেখে হাজারো বেঈমান কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলতেছিলাম রাসূলের দাঁত মুবারক কত সুন্দর ছিল। নবীজির আদরের দুলালি দুই নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুইজন ডেকে বলেন, নানা জান, আমরা এই ঘর থেকে সেই ঘরে যাব, একটু আলো দেন, বাতি দেন, আমরা এই ঘর থেকে অন্ধকারে সেই ঘরে যাইতে চাই। রাসূলুল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার আদরের দুলালি দুই নাতি হাসান হুসাইন, আমার ঘরে তো তিন দিন হয়ে গেল চুলাতে আগুনই জ্বলে না, তোমাদেরকে আমি লাইট দিব কোথা থেকে, বাতি দিব কোথা থেকে? তিন দিন যাবত আমি রসুলের ঘরে চুলায় আগুন ধরে না, আমি আগুন পাবো কোথা থেকে, বাতি পাবো পাবো কোথা থেকে? কিন্তু অপরদিকে হাসান হুসাইন নবীজির নাতি যদি কোনো আবদার করে, সেই আবদারও নবীজি কখনো সরাই দিতে পারেন না, সরাই দিতে পারেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, রে হুসাইন, আমার ঘরে আলো নাই, বাতি নাই, কিন্তু আমি নবীজি এই মুহূর্তে মুস্কি হাসি দিতেছি। এই মুস্কি হাসি দেওয়ার সাথে সাথে এই ঘর থেকে সেই ঘরে চলে যাইবা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহুমা দুজন বলেন, নানা জান যেমনি মাত্র মুস্কি হাসি দিলেন, বিদ্যুৎ চমকাইলে যেরকম তামাম পৃথিবী আলোকিত হয়ে যায়, নবীজির মুখটা দাঁড়ার মতো দাঁত খোলা যখন বাইরে হইল, বিদ্যুৎ চমকাইলে কেমন আলোকিত হয়, এর চাইতে আরো বেশি ফর্সা হয়ে গেল। আমরা এই ঘর থেকে সেই ঘরে মুহূর্তের ভিতরে চলে গেলাম। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। আমার প্রাণের ভাইয়েরা, এজন্য বলতেছিলাম রাসূলুল্লাহর সৌন্দর্যের বর্ণনা করে কখনো শেষ করা যাবে না। এক রাত কেন, একদিন কেন, সারা জীবন যদি নবীজির জীবনী নিয়ে আলোচনা করা হয়, নবীজির আকৃতি মোবারক, সিরাতুন নবী, সুরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যদি আলোচনা করা হয়, তাও শেষ করা সম্ভব নয়। আমার প্রাণের ভাইয়েরা, এবার আসুন বলতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কতগুলা মুজিজা দিয়েছেন যেগুলা আর কোন নবী পয়গম্বরদেরকে আল্লাহ দেন নাই। নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন সাহিবুস শাফাআ বানিয়েছেন। কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম বিশ্ব নবীজি আল্লাহর দরবারে সুপারিশ করার জন্য অনুমতি পাবেন, এটা আর কোন নবী পয়গম্বরদেরকে আল্লাহ দেন নাই। নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন সাহিবুল কাউসার বানিয়েছেন। ওগো নবীজি, ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে পুড়াইছে, কিন্তু আমি হাউজে কাউসারে দেই নাই। খলিলুল্লাহ নিজের সন্তানকে বনবাস দিয়েছে, কিন্তু আমি হাউজে কাউসার দেই নাই। ওগো নবীজি, মুসা কালিমুল্লাহ কত কষ্ট করেছে, কত জুলুম নির্যাতন সহ্য করেছে ফেরাউনের, কিন্তু আমি হাউজে কাউসার দেই নাই। ওগো আমার পেয়ারা নবী হাবিবুল্লাহ, আপনার জন্য কিয়ামতের কঠিন ময়দানে আপনার এতিম উম্মতের জন্য আমি আল্লাহ হাউজে কাউসার দিয়া জান্নাতের প্রথম মেহমানদারি করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা মুজিজা দিয়েছিলেন, সেটা হলো সাহিবুল মেরাজ। নবীজি সরাসরি আসমানের উপরে, সাত আসমানের উপরে মহান আল্লাহর বাড়িতে গিয়া বেরিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাড়ি সহ তামাম কুল কায়নাত, জান্নাত জাহান্নাম মহান আল্লাহ তার বন্ধুকে দেখিয়েছেন। মা আমিনা বিশ্ব নবী রাহমাতুল আলামিন যখন ছোটবেলায় যখন হাঁটতেছেন, মা আমিনা মনে মনে ভাবতেছেন, আহারে এখন যদি তার বাবা জীবিত থাকতো, বাবা আব্দুল্লাহ যদি জীবিত থাকতো, তাহলে তো আমার পুত্র মুহাম্মদকে নিয়ে হাঁটাহাঁটি করত, মক্কা শহরে যাইতো, মদিনাতে যাইতো, তায়েফে যাইতো, সাফা মারওয়ার ভিতরে যাইতো, কিন্তু বাবা তো জীবিত নাই, কে আমার পুত্র মুহাম্মদকে নিয়ে হাঁটাহাঁটি করবে? মা আমিনা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে মা আমিনার কানে কানে বলে দেয়, ও আমিনা, তুমি ধৈর্য ধরো, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ কে হাঁটার বয়স হইতে দাও, মক্কা থেকে আমি আল্লাহ নিজে আঙ্গুল ধরে টান দিব, একদম আরশ পর্যন্ত হাঁটাই আমি ছেড়ে দিব। সুবহানাল্লাহ। নবীজিকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সাহিবুল মেরাজ বানিয়েছেন। এই সুপার পাওয়ার আর কোন নবী পয়গম্বরদেরকে মহান আল্লাহ দেন নাই। সেই নবীর উম্মত আমরা, এতে আমরা খুশি না বেজার?
খুশি
আরো জোরে বলেন, খুশি না বেজার?
খুশি।
এজন্য বলতেছিলাম আমার প্রাণের ভাইয়েরা, মানুষ মানুষকে ভালোবাসে কয়েকটা কারণে। হয়তো মানুষ সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে যায়, সুন্দরী নারীর ভালোবাসায় মুগ্ধ হয়ে যায়, সুন্দরী যুবক সুন্দর যুবকের ভালোবাসায় মুগ্ধ হয়ে যায় চেহারা সুন্দর হওয়ার কারণে। যদি সুন্দরের জন্য ভালোবাসতে চাও, তাহলে আমার নবী আপনার নবীকেই সর্বপ্রথম ভালোবাসতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক?
এবার আসেন আরেকটা কারণে মানুষ মানুষকে মহব্বত করে। যদি কারো জ্ঞান থাকে বেশি, জ্ঞানী গুণী মানুষদেরকে মানুষ সম্মান দেয়, ইজ্জত করে, তার কথা শুনে মানে। জুড়ে বলেন ঠিক না বেঠিক? আমার নবীজি কেমন জ্ঞানী ছিলেন। আমার প্রাণের ভাইয়েরা, হাদিস শরীফের ভিতরে এসেছে, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। রাহমাতুল লিল আলামিন বলেন, তামাম পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যত জ্ঞান দিয়েছেন, যত ইলম দিয়েছেন, যত প্রজ্ঞা দিয়েছেন, যত রকমের জ্ঞান আছে একাই আমি নবীজিকে মহান আল্লাহ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনগণ বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী পয়গম্বরদেরকে মহান আল্লাহ যেই ব্রেইন দিয়েছিলেন, যেই প্রজ্ঞা দিয়েছেন, যেই হিকমত দিয়েছেন, যেই কৌশল দিয়েছেন, যেই জ্ঞান আল্লাহ দিয়েছেন, একাই বিশ্ব নবীজিকে মহান আল্লাহ সমস্ত নবীদের জ্ঞান আল্লাহ তার বন্ধুকে দান করেছেন। সুবহানাল্লাহ। জ্ঞানীকেও যদি ভালোবাসতে চান তাহলে আমার নবী আপনার নবীর চাইতে এর চাইতে পৃথিবীতে দ্বিতীয় আর কোনো জ্ঞানী হইতে পারে না। আমার প্রাণের ভাইয়েরা, এবার আসুন, মানুষ মানুষকে মহব্বত করে শক্তিশালী হলে, যদি শক্তিশালী হয় তাহলে মানুষ মানুষকে অনেক সময় মহব্বত করে। আমার নবী আপনার নবী কেমন শক্তিশালী ছিলেন শামাইলে তিরমিজির ভিতরে উল্লেখ করা হয়। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহরের সবচেয়ে বড় পালোয়ান ছিল রোনাকা। এই রোনাকা নামক পালোয়ান সে একাই বিশ জন যোদ্ধার সাথে সে লড়াই করতে পারত। সে এসে বলেন, ওই পালোয়ান এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আল্লাহর পয়গম্বর, আমার সাথে একটু কুস্তি লড়েন, যদি কুস্তিতে জিতেন তাহলে আমি বুঝবো আপনি আল্লাহর প্রেরিত পয়গম্বর। এখন মনে করেন মসজিদের কোনো ইমামকে অথবা মুয়াজ্জিনকে যদি কোনো পালোয়ান এসে বলে আমার সাথে যদি আপনি কুস্তি লড়েন তাহলে আমি বুঝবো ইমাম সাহেব, তাহলে এটা কি যুক্তিসঙ্গত কথা হয়? যুক্তিসঙ্গত না। উনি তো সূরা কেরাত পড়াবে, মাসালা পড়াবে, এটা হলো ওনার দায়িত্ব। নবীজির দায়িত্ব হলো মানুষকে আলোচনা করে বোঝানো, মানুষকে কোরআন হাদিসের দাওয়াত দেওয়া। কিন্তু পালোয়ান এসে বলল, তুমি যদি আল্লাহর পয়গম্বর হও তাহলে আমার সাথে যদি জিততে পারো তাহলে বুঝবো আল্লাহর পয়গম্বর তুমি। আমার প্রাণের ভাইয়েরা, এই বিশ জন যোদ্ধার মতো একাই পালোয়ান রোনাকা যখন নাকি নবীজিকে যখন হুকুম করলো, হাজারো মানুষ চতুর্দিকে দাঁড়িয়ে আছে। এমনি যখন পালোয়ান নবীজির সাথে লড়াই করতে শুরু করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে আসার সাথে সাথে প্রথম ধাক্কাতেই পালোয়ানকে ফালায় দিলেন। সুবহানাল্লাহ। সে পড়ে যাওয়ার পরে উঠে হাঁপাইতেছে। নবীজির কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথমবার তো আমি বুঝতে পারি নাই, আমাকে দ্বিতীয়বার চান্স দেন, দ্বিতীয় সুযোগ দেন। নবীজি বলেন কোনো সমস্যা নাই, দিয়ে দিলাম। পালোয়ানকে দ্বিতীয় সুযোগ দেওয়ার সাথে সাথে নবীজির কাছে আসার সাথে সাথে নবীজি দ্বিতীয়বার ধাক্কা দিলেন, বিড়ালের মতো দূরে গিয়া ছিটকে পড়ল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার অনুযায়ী প্রায় চার হাজার পুরুষের সমান শক্তি একাই নবীজিকে আল্লাহ দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শক্তির জন্য যদি ভালোবাসতে হয় তাও আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকেই ভালোবাসতে হবে। এবার আসেন আমার প্রাণের ভাইয়েরা, অন্যান্য নবীজিকে মুজিজা দিয়েছিলেন, আমার নবীজিকেও মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। আমার নবীর সাথে কারো তুলনা হয় না, আমার নবীর সাথে কারো স্ট্যাটাস হয় না, আমার আমার নবীর সাথে কারো সমান অধিকার হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন। মুসা নবীর বারোটি গোত্র ছিল, এই বারোটি লোক গোত্রের লোক সহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন হাঁটতেছেন, পথিমধ্যে সফরে যাওয়ার পথে পথের পাতেও শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেছে, পানির পাত্রগুলা পান করতে করতে শেষ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা ছিল আবার কোনো চতুর চালাক, কোনো কিছু হইলেই হরতাল, কোনো কিছু হইলেই আন্দোলন মিছিল শুরু করে দিত। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এখন তো পানি শেষ হয়ে গেছে, আমার বিরুদ্ধে এখন তারা মামলা দিবে, তারা এখন হরতাল শুরু করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা কালিমুল্লাহ, তোমার শ্বশুর বাড়ির সালামিটা বাইর করো, আমি যে দিয়েছিলাম। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তোমাকে শ্বশুর বাড়ির সালামি লাঠি দিয়েছিল, লাঠিটা বাইর করো। এমনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই লাঠি তো আগে আমি দেখেছি, লাঠিকে ধরে মাটিতে ফালায় দিলে সাপ হয়ে যেত, এখন এটা দ্বারা আমি কি করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, তোমার টেনশন করার কোনো কারণ নাই, তুমি তোমার শ্বশুর বাড়ির সালামি লাঠি দিয়া পাথরে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরে লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে বারোটি গোত্রের জন্য মহান আল্লাহ বারোটি পানির নহর জারি করে দিলেন। সুবহানাল্লাহ। এটা মুসা নবীর মুজিজা। এবার আসেন আমাদের নবীর মুজিজা। আমার প্রাণের ভাইয়েরা, হুদাইবিয়ার যুদ্ধ হয়েছিল, হুদাইবিয়ার সন্ধি হয়েছিল ষষ্ঠ হিজরিতে। সাহাবায়ে কেরাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুদাইবিয়ার সন্ধিকালে আমাদের পানি তো শেষ হয়ে গেছে, পানির পাত্রগুলা শেষ হয়ে গেছে, পানি পাইব কোথা থেকে? নবীজি বলেন, সমস্ত পানির পাত্রগুলা নিয়ে আসো আমি নবীজির কাছে। সমস্ত পানির পাত্রগুলা রাসূলুল্লাহর কাছে আনা হলো। নবীজি সমস্ত পাত্রকে পাত্রকে নিংড়াইলেন, একটু একটু করে পানি পানি বের হতে লাগলো। এই পানিগুলাকে নবীজি হাতে নিয়ে যখন হাত মোবারক আস্তে করে লাগাই দিলেন, সাথে সাথে মহান আল্লাহ নবীজির এই হাত মোবারক দ্বারা পানির নহর জারি করে দিলেন। হুদাইবিয়ার সমস্ত সাহাবায়ে কেরাম তৃষ্ণা ভরে পানি পান করলেন। সুবহানাল্লাহ।
এটা হলো আমার নবীজির মুজিজা। এবার আসুন আমার প্রাণের ভাইয়েরা, ইব্রাহিম খলিলুল্লাহকে মহান আল্লাহ মুজিজা দান করেছিলেন। তিনি আগুনে পোড়ানোর পরেও আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হেফাজত করেছেন। আগুনে ওনাকে একটুও পোড়াইতে পারে নাই। আগুনে পোড়াইছে? পোড়াইবে দূরের কথা, ইব্রাহিম খলিলুল্লাহর একটা পশম পর্যন্ত আগুনে টাচ করতে পারে নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? এটা হলো ইব্রাহিম খলিলুল্লাহর মুজিজা। এবার আসেন আমার প্রাণের ভাইয়েরা, আমার নবীর কেমন গরম মুজিজা ছিল। নবীজির দশ বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির দশ বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যখন মেহমান আসলেন, দস্তরখানা বিছাবেন, এমন অবস্থায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানকে আগুনে জ্বালায় দিলেন। এমনি সাহাবীরা মনে মনে ভাবতে লাগলেন, আমরা আসলাম মেহমানদারি করতে, উনি কেন দস্তরখানা জ্বালায় দিল? কিন্তু আগুনে ফালানোর সাথে সাথে আগুন থেকে আবার নিয়ে আসলেন, দস্তরখানার একটা সুতা পর্যন্ত জ্বলে নাই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ও আনাস, তুমি কেমন মুজিজা দেখাইলা, তোমার দস্তরখানের একটা সুতা পর্যন্ত করে নাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ থেকে কয়দিন আগে আমার ঘরে নবীজি মেহমানদারি করেছেন। নবীজি মেহমানদারি খানা কমপ্লিট করার পরে আমার এই দস্তরখানে বিশ্ব নবীজি হাত মুছেছিলেন। এরপর থেকে আমি দস্তরখানে ময়লা হলে আগুনে দিয়া দিই, আর আগুনে দেওয়ার সাথে সাথে ময়লাগুলা পরিষ্কার আগুনে করে দেয়, আর দস্তরখানকে একদম ক্লিন পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ। নবীজির কেমন মুজিজা ছিল। এই সমস্ত মুজিজার আলোচনা যদি করতে চাই, দিন চলে যাবে, রাত চলে যাবে। এই জন্য আমার প্রাণের ভাইরা, যেই কথা আমি বুঝাইতে চাই সেটা হলো, আপনি যেই দিক থেকেই ভালোবাসতে চান না কেন, আমার নবীকে সর্বদিকেই সেরা পাইবেন। আর যদি নবীজিকে না ভালোবাসেন, আপনি ইমাম হইতে পারেন, আলেম হইতে পারেন, নেতা হইতে পারেন, এমপি হইতে পারেন, মন্ত্রী হইতে পারেন, আপনি দুনিয়ার যা কিছু হন না কেন, আল্লাহর নবীজি বলেন লা ইউমিনু, লা ইউমিনু, যদি আমি রসুলকে মহব্বত না করো, ভালো না বাসো, তাহলে তুমি দুনিয়ার যা কিছু হইতে পারো, কিন্তু তুমি মুমিন হইতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, যদি তুমি মুমিন হইতে চাও, তোমার সব চাইতে, তোমার জানের চাইতে, মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে আমি নবীজিকে যতক্ষণ তুমি মহব্বত করবা, ভালোবাসা ভালোবাসবা সব চাইতে বেশি, ততক্ষণই তুমি প্রকৃত মুমিন হইতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আসুন আমরা যেন আমাদের জীবন আদর্শের ভিতরে রাসূলের আদর্শকে আমরা আদর্শে আদর্শান্বিত করতে পারি। আমরা যেন কোনো লেনিন আর কার্ল মার্কস ইহুদি খ্রিস্টানের দালাল না হই, আমরা যেন আমাদের নবীজিকে মডেল মানি, নবীজিকে নেতা মানি, তাহলে আমাদের দুনিয়া ও আখিরাত সফল হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে রাসূলের মহব্বত অন্তরে রেখে জিন্দেগি গঠন করার তৌফিক দেন। সবাই বলি আমিন। আপনাদের সবাইকে আমি বিশেষ একটি দাওয়াত দিচ্ছি, আপনাদের এই মসজিদ কমিটির পক্ষ থেকে আজকে বাদ মাগরিব সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিশদ কোরআন হাদিস থেকে আলোচনা হবে। নবীজির জীবনী সম্পর্কে জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীজির জীবনী নিয়ে যারা মস্কারি করে, টাটকারি করে, নবীজির জন্ম দিবস নামে যারা বেহায়াপনা করে, ঢাকায় লং মার্চ করে, আনন্দ মিছিল করে, অথচ নবীজির যেই সময় নবীজিকে কটূক্তি করা হয়, গালি দেওয়া হয়, তাদেরকে রাস্তার সিবা সাবায় কোথাও কোথাও খুঁজে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? কেমন বন্ডামি! পাকিস্তান থেকে তাহের সাথে দৌড়াই না, তারপরে ঢাকায় মিছিল দেওয়ায় ফুলের মালা পরাইয়া আন্দোলন করে, আনন্দ মিছিল করে, এটার সাথে নবীজির জন্মদিনের কোনো কোনো প্রকাশিত থাকতে পারে না, এর সাথে কোনো সম্পর্কই তো থাকতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এগুলা সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই? নবীজির সত্যিকার অর্থের আমাদের কাছে যেটা রেখে গিয়েছেন সেটা হলো মা তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বলেন, আমার ইন্তেকালের সময় দুইটা জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন তোমরা আঁকড়ায় ধরবা, আর আমি নবীজির সুন্নাত আঁকড়ায় ধরবা। দুইটা জিনিস যদি আঁকড়ায় ধরতে পারো, কিয়ামতের দিন আমি নবীজি নিজের হাতে সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। নবীজির নামে বদনামি চলবে না, নবীজির নামে কটূক্তি চলবে না। নবীজির নামে যদি কেউ গালি দেয়, কেউ যদি কটূক্তি করে, দেশীয় আইনে, রাষ্ট্রীয় আইনে তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। কে কে রাজি আছেন হাত উড়ায় দেখায় দাও। নারে তাকবীর, দ্বীন ইসলাম, বাইতুল আকসা জামে মসজিদ। হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাতগুলা মদিনার ক্যামেরায় পৌঁছায় দেন। সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।